সারা পৃথিবীতে, সারা বাংলাদেশে রাজপথে তোমরা রাসূলুল্লাহর শানে দুরূদ সালামকে ঠিক রাখো। আজকে তার জন্য দোয়া হবে। আমি মনে করি প্রকৃত অর্থে সে যেভাবে রাজপথে আল্লাহর সাহায্য কামনা করেছে, যেভাবে রাসূলুল্লাহর উপরে দুরূদ সালাম পড়ে কিয়াম করে সে আল্লাহর সাহায্য চেয়েছে, এইভাবে আজকে সব জায়গায় তার জন্য দোয়া লাজেম। কি বলেন ঠিক কিনা? শুধু সংক্ষেপে সৌজন্য প্রকাশ করে তার হক আদায় হবে। এদেশে লাখো লাখো আউলিয়া কেরাম, ওলামায়ে কেরাম জীবনভর খানকার মসজিদে মসজিদে দাঁড়িয়ে দাঁড়িয়ে গোপনে এইভাবে আল্লাহর নবীকে সম্মান দিয়েছে, আল্লাহ জমিন আবাদ করেছে। কি বলেন ঠিক কিনা? আজকে সেই আবাদি জমিনকে রক্ষা করতে গিয়ে রাজপথে যখন আমাদের ছেলেরা রাসূলুল্লাহর শানে মর্যাদা প্রকাশ করে, নিঃসন্দেহে তাদের জন্য আমাদের দোয়া করতে হবে। কি বলেন ঠিক কিনা? এরকম যারাই করবে দ্বীনের উপরে থেকে, হেদায়েতের উপরে থেকে তারা যদি যুদ্ধ জিহাদ করে, প্রকৃত অর্থে তারাই শহীদ। কি বলেন ঠিক কিনা? হেদায়েতের উপরে না থেকে ঈমান হারিয়ে রাসূলুল্লাহর শানে বেয়াদবি করে যদি কেউ মারা যায়, সে শহীদ হতে পারে? কথা বুঝতেছেন কিনা? শহীদ আমরা অনেককেই বলি, কিন্তু প্রকৃত অর্থে শহীদ হতে হলে নবীর আশেক, নবীর মহব্বতের উম্মত হতে হবে। কি বলেন ঠিক কিনা? ঈমানের উপরে থাকতে হবে, অব অটল অবিচল। সেই মহব্বত ভালোবাসা প্রকাশ করে সে জমিনে একটা মডেল রেখে গেছে, আমরা তার প্রতি শ্রদ্ধা জানাই। আলহামদুলিল্লাহ বলবেন না? এইভাবে হয়তো কেউ বলবে না, বললেও সমালোচনা হবে।